কি ব্যাপার, আমরা কখন চলে এসেছি, এসে তোমার অপেক্ষায় বসে আছি, তুমি এত লেট করলে কেন?
উফ, আগে বসে নি। আরে সাইবার ক্যাফে গিয়েছিলাম, মায়ের রেশন কার্ডটার ভুল আছে জানো, সে ভুল সংশোধন করতে এতক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো কাজই হলো না। আমার পয়সার পয়সাও গেল, সময় সময়ও গেল, আর তোমাদের সঙ্গে আমি আনন্দও করতে পারলাম না।
তোমার কি হয়েছে, এত ঘামছো কেন?
আর বলিস না রে, গেছিলাম সাইবার ক্যাফে, ওর জন্যই তো এত আনন্দ মিস করে ফেললাম।
হ্যাঁ,
সামান্য একটা ভুলের জন্য সাইবার ক্যাফে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়েও কিছু হলো না। রেশন কার্ডটা একটুখানি ভুল আছে।
আরে তুমি এইটুকু রেশন কার্ড ঠিক করার জন্য তুমি সাইবার ক্যাফে গেছো কেন? তুমি জানো না আমাদেরই গ্রাম বাংলার ছেলে গোপাল বসাক, যিনি নিজে একটি অ্যাপ লঞ্চ করেছেন এবং ওই অ্যাপের মাধ্যমে দৈনন্দিন জীবনে যেসব কার্ড আছে সেগুলো ঠিকও করা যায় এবং নতুনভাবে অ্যাপ্লাইও করা যায়।
তাই নাকি? তা তো জানা ছিল না।
হ্যাঁ,
কিভাবে ইনস্টল করব সেটা?
এটি আপনারা প্লে স্টোরে গিয়ে প্রকল্প সহায়ক অ্যাপ লিখে সার্চ করবেন, তাহলেই সবার সামনে চলে আসবে।
তাহলে তো বাহ, ভালোই হলো, আমাদের আর সাইবার ক্যাফে গিয়ে লাইন দিতে হবে না। আর ধন্যবাদ গোপাল বসাককে আমাদের কাজ এতটা সোজা করে দেওয়ার জন্য।
আপনারা ঘরে বসে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্রকল্প সহায়ক এবং সামনে দেখুন চলে এসছে নাম, এটি হচ্ছে অ্যাপ। আপনারা গিয়ে ডাউনলোড করবেন এবং যত সমস্যা আছে আপনারা সমাধান করতে পারবেন।
হ্যাঁ, শুধু রেশন কার্ড নয়, অনেক ধরনের নতুন নতুন যে সরকারি প্রকল্প আছে আপনারা এর মাধ্যমে কিন্তু জানতে পারবেন। এমনকি ভোটার কার্ডের যে নতুন লিস্ট বেরোবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন।
তো সবাই তাড়াতাড়ি গিয়ে ডাউনলোড করুন।
তাড়াতাড়ি ডাউনলোড করো।